উড়তে থাকা শ্রীলঙ্কাকে টেনে মাটিতে নামালো বাংলাদেশ। গ্রুপ পর্বে নিজেদের 3 ম্যাচের তিনটাতেই জয় পেয়ে সুপার ফোর নিশ্চিত করা লঙ্কানরা সুপার ফোরের প্রথম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে উড়ে গেল খড়কুটার মতো। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে লঙ্কানদের দেয়া 169 রানের বিশাল টার্গেট তাড়া করে এক বল হাতে রেখে 4 উইকেটের চমৎকার জয় তুলে নিয়েছে লিটন দাসের নেতৃত্বাধীন বাংলাদেশ, যার মধ্য দিয়ে সুপার ফোরের শুভ সূচনা করেছে টাইগাররা। এদিন শুরুতে বোলিংয়ে দুর্দান্ত ছিল বাংলাদেশের বোলাররা। লঙ্কানদের 170-এর নিচে থামিয়েছে টাইগার বোলাররা। শ্রীলঙ্কাকে 168 রানে থামানোর পথে বাংলাদেশের হয়ে বল হাতে সবচেয়ে বেশি কার্যকরী ছিল মুস্তাফিজুর রহমান। 4 ওভার বোলিং করে 3 উইকেট পেয়েছেন, দিয়েছেন কেবল 20 রান। এছাড়াও শেখ মেহেদী 2টি, তাসকিন পেয়েছেন একটি উইকেটের দেখা। লঙ্কানদের দেওয়া 169 রানের টার্গেট তাড়া করতে নেমে শুরুতেই বড় ধাক্কা খেয়েছে বাংলাদেশ। তানজিদ তামিম আউট হয়েছেন শূন্যতে। পরে দলের হাল ধরেছেন লিটন দাস ও সাইফ হাসান। অসাধারণ ব্যাটিং করে নিজের দ্বিতীয় ফিফটির দেখা পেয়েছেন সাইফ। 45 বলে তিনি করেছেন 61, 4টা ছক্কা 2টা চারে সাজানো ছিল তার ইনিংসটি। লিটন সাইফের বিদায়ের পর দলকে এগিয়ে নিয়ে গেছেন শামীম পাটোয়ারি, তৌহিদ হৃদয়। মাত্র 37 বলে 58 রানের ঝড় তুলেছেন হৃদয়, 2 ছক্কা 4 চারে। 156 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি। শেষ কাজটা সেরেছেন বাকি ব্যাটাররা। দুর্দান্ত জয়ে লঙ্কানদের বিপক্ষে এশিয়া কাপের সুপার ফোরে শুভ সূচনা করেছে বাংলাদেশ।